আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনারা কি ভাগ্যবান হতে চান? আপনারা চান কি যে আমার অনেক সম্পদ হোক, অনেক ধন সম্পদের মালিক হই, আমাকে সবাই শ্রদ্ধা করুক? যদি এটা আপনারা চান, তাহলে এই আজকের এই পরীক্ষিত আমল আপনাদের জন্য। যদি আপনারা এই নিয়ত করে এই ভিডিওটি ক্লিক করে দিয়েছেন, যদি দেখতে চান, তাহলে ভালো করে শুনুন এবং ভালো করে মন দিয়ে সে আমলটিও করে নেবেন, যদি ভাগ্যবান হতে চান এবং সম্পদওয়ালা হতে চান। তো আমি আমলের নিয়মকানুন বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওকে স্কিপ করবেন না। যদি স্কিপ করেন আপনাদের কিচ্ছু বোঝা আসবে না। তো আমি বলতে যাচ্ছি, তো খুব মনোযোগ দিয়ে শুনবেন যে আমলটি হলো ভাগ্যবান হওয়ার তদবির, যে কিভাবে আপনি সম্পদশালী এবং ভাগ্যবানও হবেন। এখানে নিয়ম দিয়েছে যে কারো মনে যদি ইচ্ছা জাগে সে খুব ভাগ্যবান হবে, খুব সম্পদশালী হবে, খুব মর্যাদাওয়ালা হবে, তবে নিচে নিম্নলিখিত নকশাটি জাফরান ধারা লিখে তাবিজ বানিয়ে সঙ্গে ধারণ করলে আল্লাহ পাকের রহমতে সে খুব ভাগ্যবান হবে এবং প্রচুর ধন সম্পদের অধিকারী হয়ে যাবে। নকশা এই যে নকশাটির কথা বলা হচ্ছে, আপনারা সেই নকশাটি দেখতেই পাচ্ছেন। এই নকশাটি যদি এই নিয়মিত হিসাবে আপনারা যদি করতে পারেন, আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে নিশ্চয়ই ভাগ্যবান বানিয়ে দিবে, অনেক ইজ্জতের মালিক বানিয়ে দিবে, অনেক সম্পদের মালিক বানিয়ে দিবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে অল বলে বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যদি ফেসবুক থেকে দেখছেন, তারা নিশ্চয়ই একটি শেয়ার করবেন আর একটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।